মানুষ কষ্টতে কেন আছে? মানুষের দুঃখের আসল কারণ কি? বাবা লোকনাথ বলছেন যে মানুষ এই যুগে সব থেকে বেশি রয়েছে অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থাকার জন্যই তার জীবনে দুঃখ, কষ্ট এবং দরিদ্রতা এসেছে। এই জিনিসটাকে যদি বুঝতে চান তাহলে এরকম করে বুঝুন যে আমি যদি আজকে চাই যে আমার এই জায়গার থেকে বা অন্য কোনো মানুষের থেকে বা কোনো একটা জিনিসের থেকে এই রকমের লাভ, এই রকমের ভালোবাসা, এই রকমের জিনিস, এই রকমের প্রেম, এই রকমের প্রাপ্য আমি যেন পাই, আর সেটা যখন আমি ভাবি তখন যেটা পাওনা রয়েছে, যেটা আশা রয়েছে তার থেকে দশ গুণের আকলন করে নিজের মনস্থিতিতে বিচার করি এবং লাগে যে যেটা আমার আছে, যেটা আমি চাই সেটাই আমার অধিকার, কিন্তু সেটা যেটা আপনি খুঁজেছেন সেটা আপনার চাহিদার থেকেও দশ গুণ বেশি। বাবা লোকনাথ বলছেন যে এই যে মনের দৌড় রয়েছে, এই যে মনের ডানা মেলানো অবস্থা, এই মনের অবস্থাতে তুমি কোনো জিনিস আসলে শেষে হাসিল করতে পারবে না। ভগবান রামচন্দ্র হোক বা রাবণ হোক, এই পৃথিবী ছেড়েই সবাইকে যেতে হয়েছে। তিনারা এই জিনিসটাকেই দেখিয়েছেন যে যাবতীয় জিনিস যেগুলো তুমি অর্জন করো, যেগুলোকে উপভোগ করো, যেগুলোর জন্য যুদ্ধ করো, যেগুলোর জন্য লড়াই করো, যেগুলোর জন্য মান সম্মানের বিচার নিয়ে তুমি বিভিন্ন বিভিন্ন ডিসিশন নাও, যেগুলোতে হয়তো তোমারও ক্ষতি হয়, কিন্তু তোমাকে লাগে যে এটা আমার জন্য বড় জরুরি, সেই সব জিনিসগুলোকে ছেড়েই যেতে হয়। তো যখন সব জিনিস ছেড়েই যেতে হয় তখন মনে অসন্তুষ্ট কেন হয়ে যাও? মনকে এরকম কেন বানাও যে আজকে এই জিনিসটা না পাওয়াতে আমার জীবনে কষ্ট, আজকে এই জিনিসটা আমি যতটা চেয়েছিলাম তার পাঁচ পার্সেন্ট পেলাম তার জন্য দুঃখ, বাকি নাইনটি ফাইভটা কেন পেলাম না? তো এই রকমের মনস্থিতির থেকে বেরোনোর জন্য বাবা লোকনাথ বলছেন যে মনকে এরকম করে বোঝা যে তোমার সমস্ত জিনিস যেগুলো তুমি চেয়েছো সব জিনিসই তোমাকে দেওয়া হচ্ছে, কিন্তু তুমি যেরকম চাইবে সেরকমটা দেওয়া হবে না। এই মায়াভরা জগতে বাবা বলছেন যে মনকে নিয়ন্ত্রণ করা বড় কঠিন, কিন্তু যদি এটা নিরন্তর অভ্যেসের মাধ্যমে আনতে পারিস তাহলে এর থেকে সহজ কিচ্ছু নয়। মনকে যদি বুঝতে হয় তাহলে একটা ছোট্ট বালক ছেলের মতন বুঝতে হবে যে বিভিন্ন রকমের আবদার তো করবে। একটা মেলাতে নিয়ে যাবেন, সে বিভিন্ন রকমের আবদার করবে, সে বলবে আমাকে এটাও চাই ওটাও চাই, কিন্তু মা বাবারা জানে যে কোন জিনিসটা দিতে গেলে সে একটু কাঁদতে পারে, কিন্তু তার মনটাও শান্ত হবে আর কিছু সময়ের পর সে চুপ হয়ে যাবে, তার আর মনে কোনো রকমের কোনো প্রশ্ন থাকবে না। একটা ছোট খেলনা দিয়েও তার মন শান্ত করা যেতে পারে, তাহলে কেন সব থেকে দামি যেটা বাজারে রয়েছে সেটা দেওয়া যাক।
আপনার সামর্থ্য আছে, আপনি দিতে পারেন, কিন্তু আপনি জানেন যে এটা ওর কোনো রকমের কোনো কাজে লাগবে না, আজকে নিয়ে যাবে রাস্তাতেই ভেঙে ফেলবে। মা বাবারা এটা জানে, তার জন্য মনকে কীরকম করে বোঝাতে হবে, সেই মা বাবার মতন বোঝাতে হবে যে সমস্ত জিনিস যেগুলো তুমি চাইছো সেই সব জিনিসগুলো তোমার প্রাপ্যের মধ্যেই রয়েছে, তোমাকেই দেওয়া হবে, কিন্তু এখন যেটা চাইছো সেটার কিছুটা অংশ দেওয়া হচ্ছে, কিছু একটা অন্য জিনিস দেওয়া হচ্ছে। মনকে ভোলানোর আছে, মনকে সম্মান করার আছে, মনকে বোকারও আছে, মনকে স্ট্রিক্টলি একটা শিক্ষকের মতন বোঝানোরও আছে।